আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
কোবে গাছ কাটা যায়? বুঝেন না মনে আপনারা? গাছ কাটতেছেন আপনি, তো শুরু থেকে এক কোপ দিছেন আর শেষ কোপে গাছ পড়ে গেছে। আগে যে একশোটা কোপ দিছেন এখানে, ওগুলির কোনো অবদান নাই। কি মনে করেন আপনারা? বুঝেন না এটা আছে না নাই? আছে আছে আছে। ওলামায়ে কেরামের জন্য শেষ পর্যন্ত জুলাই সনদেও কোনো স্বীকৃতি দেয় নাই। আমাদের ইউনূস সাহেব পতিতাদের জন্য দুইশো কত কোটি টাকা বাজেট করছে, পতিতাদের ইস্টাবলিশ করার জন্য, পুনর্বাসনের জন্য। আপনারা কি জানেন না? জানেন না? পড়েন না মানে আপনারা দুনিয়াতে নাই। হ্যাঁ, বাস্তব তো। কত মানুষ আপনার গাছতলায় বাঁশতলায় ঘুমাইতেছে, আর এদেরকে পুনর্বাসন করলে তো জাতি উপকৃত হইতো। পতিতাদের উপর মানে পুনর্বাসন করে কি লাভ হবে? এইডস রোগী বাড়া ছাড়া, হাসপাতালের খরচ বাড়ানো ছাড়া আর কি উপকার হবে বলেন তো দেখি? যে পতিতা ইস্টাবলিশ করলে সমাজের এই উপকার হবে, আপনারা বলেন তো দেখি কত পার্সেন্ট লোক পতিতা আছে? মাথায় যদি কিছু না থাকে এই অবস্থা হয় আর। আরে দশটা হাসপাতাল করেন, ঢাকা মেডিকেলের মতো এই দেশে চিকিৎসা পায় না মানুষ। এখন চীনের দিকে, কুনমিং এর দিকে আপনারা আমাদেরকে অ্যাডভাইস করতেছেন, ধরে ধরে নিয়ে যাচ্ছেন। রাষ্ট্রের বহু টাকা একসময় ভারতে যাইতো, এখন চীনে পাবে। তা আপনার রাষ্ট্র উন্নতি হইল কি? আপনি পতিতারকে এদেরকে তিনশো কোটি না টাকা না দিয়া ঢাকায় মেডিকেল কলেজ তিনশো কোটি টাকাতে হবে না? হবে। এরকম আরেকটা মেডিকেল কলেজ করেন। আজকে চিকিৎসা ক্ষেত্রে আমাদের কি কত পার্সেন্ট খরচ হয় জানেন? কথায় কথায় চলে আসে অনেক কথা। এরাও পশ্চিমাদের কাছে মাথা বিক্রি করা। এ যতগুলি উপদেষ্টা আছে সব বিভিন্ন এনজিও থেকে আসা, এবং এদের মধ্যে ম্যাক্সিমাম হইল যারা রাজনীতি, রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা এগুলি বুঝে না। এটা আমার দাবি, বাস্তবতার সাথে মিলাই দেখেন, বুঝে না তো। এটা স্বাস্থ্যমন্ত্রী দিয়ে রাখছে একজন ব্যাংকার বা অর্থনীতি যে বুঝে হেরে, আর এ স্বাস্থ্যের কি বুঝবে? কত ফাঁক ফোকর, মেশিন ঢুকে না, শুধু কভার ঢুকে। এটা না না জানলে আপনি দুর্নীতি ধরবেন কেমনে? আরে সরোয়ার দিতে তো এরকম হয়েছে, মেশিন ঢুকে নাই, কোটি কোটি টাকা বাজেটের শুধু কাভারটা ঢুকছে, যে ঢুকতেছে। আর এক্স রে মেশিনের মধ্যে দেখবেন যে তেলা পোকা, বেচারারা ডাক্তারে এক্স রে দিছে, ডাক্তারে এক্স রে রিপোর্ট দেখেছে ওরে বুকের মধ্যে তেলা পোকা, ইন্নারিল্লাহ। আপনি তো বাঁচি রয়েছেন যে এটাও তো কি সৌভাগ্য, আপনি তো মরে যাওয়ার বিষয়। আর আপনি যে মরে যাওয়া মরে যান না, এটা তো আল্লাহর রহমত। আসলে বেচারার বুকে তেলা পোকা না, তেলা পোকা কোথায়?
আপনারা সরোয়ার্দীতে কোনো রোগী থাকলে যাইয়া একটু দেখেন, সার পোকার তেলা পোকার অত্যাচারে আপনি অতিষ্ঠ হইয়া বলবেন যে থাক আমার রুগী এইটার কামড় না খাইয়া বাসায় মারা যাক তাও ভালো, ঠিক না ব্যাঠিক? আর যাইয়েন একদিন, আমি কয়েকদিন ভর্তি ছিলাম, দুই হাজার এক সালের কথা, তা আমি পেইং বেড নিছি যে তখন দেড়শো টাকা করে পার ডে ভাড়া নিত। আমি তখন ছাত্র, আর বাথরুমে যাইতে হইলে আপনারা গামছা টামছা বাঁধি প্রস্তুতি নিয়া যুদ্ধের জন্য। মানে এখানে যাওয়া মানে কি স্বাদে গন্ধে অতুলনীয়, অথচ সুইপার নাই, এখানে লোক আছে না নাই, কে দেখবে এটা, কে দেখবে? আমরা সবাই দিন ধর্ম মসজিদ মাদ্রাসার জন্য বুজুর্গ বাবারি, আমি আমার দায়িত্বটা পালন করি। স্কুলে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা ইরিখাতে মহিলারা হইলো তরকারি চড়াই দিয়ে আসছে এই চুলার উপরে, আয়সা তো ক খ গ ঘ পড়ায়, আবার যায় বাসায়, আবার ভাত টাত রান্না করে আয়সা যেদিন ম্যাজিস্ট্রেট আসে সেদিন আর রান্না করে না, বাকি দিন কি করে? প্রাইমারি স্কুলে কোনো পড়ালেখা আছে? আছে নাকি? কোনো পড়ালেখা নাই তো। এখন বিরোধিতা কার? কয় নুরানি মাদ্রাসা বন্ধ করবে, এরাই আমাদের প্রাইমারি স্কুল বন্ধ করছে। আরে মেয়ে, এদের মতো পড়াও, এদের মতো শিক্ষা দাও। এরা তো শুধু ক খ গ ঘ শিক্ষা দেয় না, এরা মানুষ, একটা ছাত্রকে মানুষ বানায়। সে দেখলে একজন মুরব্বীকে শ্রদ্ধা করে, সালাম শিখে, নামাজ পারে, হে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, জানাজার নামাজ পড়াইতে পারে। নুরানি তিন বছর কেউ যদি পড়ে, ঠিক না বা ঠিক? নুরানি তালিমুল কোরআনের যে সিলেবাস, তোমরা কি দিছো? বিস্কুট খাওয়াও, খিচুড়ি খাওয়াও, এরপরে খিচুড়ি পাকাইবে কেমনে? এই জন্য বিদেশে সফর করতে হয়, হিসাব। আর খিচুড়ি পাকানো শিখে আঙ্গো বাবরসি তিনজন, এরা সবাই পারে, একজনও পড়ালেখা করে নাই, কেউ ডিগ্রি পাস করে নাই। খিচুড়ি পাকাইবে কেমনে? হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রে নষ্ট করে তোমার বিদেশে যাইতে হবে কেন? কি ভাই, কথাগুলো মনে হয় আপনাদের পছন্দ হয় নাই। আমি জানি না আপনারা কিভাবে নেন বিষয়গুলি। শুধু রাসূলেরসুন্নাহ এই মানে বারোই রবিউলআউয়াল আসলে রাষ্ট্রীয়ভাবে লাইট টাইট জ্বালাইয়া কে বলছে আপনারে রসুলকে এভাবে অনুসরণ করতে, রাষ্ট্রের বিদ্যুৎ অপচয় করতে? গ্রামে মানুষ লোডশেডিং এর জন্য ঘুমাইতে পারে না, আপনি এখানে রসুলের জন্মদিবসে তিন দিন লাইট জ্বালা রাখছেন, জায়েজ হবে? আরে এটা কি শরীয়তে বলে কিছু? বলে আমরা তো খুশি হওয়ার কথা যে রসুলের প্রেমে, কারণ এটা তো নাই। আকাম করেন কা? রসুলের প্রেমে আপনি রসুলের আদর্শ বাস্তবায়ন করেন। যে রসুল যেভাবে গরিব দুঃখীকে আশ্রয় দিছে, আমরা এই রাষ্ট্র ব্যবস্থাপনায় আমাদের দেশে কোনো গরিব থাকবে না, চিকিৎসাহীন কোনো মানুষ থাকবে না, বস্ত্রহীন কোনো মানুষ থাকবে না, কোনো মানুষ নির্যাতিত হয়ে অন্যায়ভাবে জেলে যাবে না। এই শপথ নিতে পারি কি পারি না আমরা? বোঝেন না মানে? এগুলো রসুলের শিক্ষা। যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, এদের জন্য কোনো বাজেট নাই, পতিতাদের জন্য বাজেট। এদের কি অবদান বাংলাদেশের জন্য? এইডস রোগী বাড়বে, পতিতাবৃত্তি যত বেশি হবে মানুষের ধ্বংস তত তাড়াতাড়ি আসবে। আল্লাহ রসুল স্পষ্ট বলছেন, যেই কওমের মধ্যে, যেই দেশে, যেই এলাকায় ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আউজা, যেখানে জিনা, ব্যভিচার, অশ্লীলতা প্রমোট করা হবে, আশ্রয় দেওয়া হবে, সেখানে আল্লাহ তাআলা এমন এমন রোগ দিবেন যেই রোগ পৃথিবীর আমার দাদাও শোনে নেই, নানাও শোনে নেই। স্পষ্ট আল্লাহ রসুল হাদিস বলছে যে ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আউজা, যে তাদের মধ্যে দুই নম্বর, এক নম্বর হবে যে ব্যাপক হারে মহামারী দেখা দিবে, ক্ষুধার্ত দারিদ্রতা দেখা দিবে, এরপরে এমন রোগ দেখা দিবে মা মাজাত আলাইহিম মিন ক্বাবল, ইতিপূর্বে এরকম রোগের কথা কেউ শোনেও নেই। এইডস, এটা সাহারা মরুভূমিতে সর্বপ্রথম দেখা গেছে। এইডস রোগী সবচেয়ে বেশি যেখানে ফ্রি সুযোগ দেওয়া হয়। দুই বিয়ে, দুই বিয়ে খারাপ লাগে, তিন বিয়ে খারাপ লাগে, বিয়ে একটা করে আরো চোদ্দটা যে লই ঘুরে, এটা নিয়ে খারাপ লাগে না। বিবি সাহেব ঘরের মধ্যে রান্না বান্না করলে তার অধিকার হরণ হয়। এই মহিলাকে যদি বিমানবালার চাকরি দেওয়া হয়, আর যদি হাসি মুখে বলে স্যার কেমন আছেন, আপনি কি কোল্ড ড্রিঙ্কস নেবেন নাকি হ্যাঁ কোনো ফুলের ফলের জুস নেবেন, তখন এটা সম্মান, এটা সম্মান। স্বামীর সামনে প্রেজেন্ট করলে এটা হয় অসম্মান, এটা হলো তার অধিকার হরণ। আর একজন অপরিচিত লোকরে মিষ্টি হেসে কথা বলে যখন বলেন স্যার আসেন আমাদের এখানে ভালো খাবার আছে, এটা নাকি সম্মানের হইল। এই জন্য বোকামি বোকামি যারা নারীর অধিকার নামে আমাদের নারীদেরকে ধ্বংস করতেছে। এবং পৃথিবীর ইতিহাস, চোদ্দশো বছর ইতিহাস, রসুলের আদর্শের মধ্যেই মানুষের অধিকার নয়, শুধু একটা প্রাণীর অধিকার নিশ্চিত করা হয়েছে। একটা প্রাণী, একটা প্রাণী কিভাবে পৃথিবীতে বাঁচবে? উট আল্লাহ রসুলের কাছে অভিযোগ দিছে, আমার খাবার দেয় না, শুধু হাতে আমার বোঝা টানায় আর ইনকাম করে, টাকা ইনকাম করে। আল্লাহ রসুল কয়েছে কিরে, এর খাবার দিতে হবে না? এর অতিরিক্ত বোঝা তুমি কেন উঠাই দাও? যতটুক নিতে পারবে অতটুক দিবা। একটা প্রাণীর অধিকার রসুলের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। সেই রসুলের আদর্শ বাদ দিয়ে কোথায় যাচ্ছেন আপনারা? নারীর অধিকার নামে আজকে কি হচ্ছে? একটা পুরুষরে এতেরে একবারে গয়না টয়না পরায়, এত পেলে সুপুরুষ, বাংলাদেশের সবচেয়ে পুরুষ। এ পাগল রে দেখলে এটা গাদার, এর চেহারার মধ্যে কোনো বেশ কম আছে নাকি? কত সুন্দর সুন্দর পুরুষ রয়েছে, হেরে বানাইছে কয় এ নাকি পুরুষ। কি করা হচ্ছে? এই তত্ত্বাবধায়ক সরকার পশ্চিমাদের সবকিছু বাস্তবায়নের জন্য উঠে পড়ে লাগছে, উঠে পড়ে লাগছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। এই জন্য অন্যায় যে করবে তার বিরুদ্ধে আছি আমরা। পনেরোশো বছর, পনেরো বছর শুধু পাঁচই আগস্টের কারণে সবকিছু হয় নাই, পনেরো বছর এই মিম্বর থেকে তাদের বিরুদ্ধে হক কথা উচ্চারিত হয়েছে। এটা দায়িত্ব আমরা ওলামায়ে কেরাম ওয়াইজিনরা আদায় করছে, করছে কি করে নাই? তাদের অবদান কেন আপনারা অস্বীকার করবেন? এবং আজকে এখানে যদি পাঁচশো মুসল্লি থাকে, এই পাঁচশো মুসল্লিকে মেসেজ যে আমি দিয়েছি, এটা বিরাট একটা উপকারী হবে কি হবে না? এটা এর মধ্যে অবদান আছে না নাই? আছে। আমরা কত জীবনের রিস্ক নিয়ে কথা বলছি জানেন? যদি উল্টি যাইতো, ওই একাত্তরের মতো উল্টি যাইলে যারা স্বাধীনতা কামী মুক্তিযোদ্ধা এরা হইতো রাজাকার, আর যারা রাজাকার হয়েছে এরা মুক্তিযোদ্ধা হইতো, হইতো কি হইতো না? এ পাঁচই আগস্ট তো যদি আল্লাহ এই বেঈমান বদমাশ আর শয়তানদের যদি আমাদের জন্য স্থায়ী করে দিত, তাহলে কি অবস্থা হইতো আমাদের? ঠিক না ব্যাঠিক? চিন্তা করে দেখেন, জেলখানা নতুন করে বানানো লাগতো, একজনের জায়গায় একশো জন রাখছে, এরপরও তো কি রাখার জায়গা নেই। এরকম হইতো কি হইতো না? এই জন্য ওলামায়ে কেরামের অবদানকে সবসময় খাটো করে দেখা হয়, সবসময় এক সাইড করে রাখা হয়। আরে মিয়া, সমাজে এখনো যে পারিবারিক বন্ধন, বাবাকে যে সন্তান সম্মান করে, বাবার সাথে পারিবারিক বন্ধনে আছে, স্ত্রী যে স্বামীকে সম্মান করে, এই অবদান ইসলামের। এই অবদান ট্রান্সজেন্ডারের নয়, সহশিক্ষার নয়। এদেশে ইউনিভার্সিটি বেশি হয়েছে, মেয়েরা শিক্ষিত বেশি হয়েছে, বরং আপনারা ভয়ঙ্করভাবে জানবেন, প্রথম আলো রিপোর্ট করছে, করোনার সময় শিক্ষিত পরিবারদের মধ্যে সবচেয়ে বেশি সিক্সটি সিক্স পার্সেন্ট ডিভোর্সের ঘটনা ঘটছে শিক্ষার অভাবে। আর মেয়ে শিক্ষার অভাবে না শিক্ষিত বাড়ছে এখন। এবং বর্তমানেও পৃথিবীতে সবচেয়ে ডিভোর্সের ঘটনা বাংলাদেশে, পৃথিবীতে সবচেয়ে শিক্ষিত নারীদের মধ্যে বেশি হয়। শিক্ষিত স্বামী আর নারী, এদের মধ্যে সবচেয়ে বেশি ডিভোর্সের সামান্য বিষয়, বা না আমি সেপারেট। আবার এখন তো নতুন নিয়ম বাইর করছে, কয় বিয়ের আগে ওয়ান টেস্ট, ওই যে হুন্ডা কিনি পিছন দিয়ে লাগায় ওয়ান টেস্ট, ছয় মাস পর্যন্ত হে কোনো লাইসেন্স নেয় না, ওয়ান টেস্ট। এখন নাকি বিয়ে ওয়ান টেস্ট, মানে ছয় মাস আমরা থাকবো, দেখবো আমার আর তোমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কতটুকু হয়। জিনার একটা রাস্তা খুলছে, খুলছে কি খুলে না? এই সমস্ত মা বাপের জুতা মানে কপালও জুতার বাড়ি ঝাঁটার বাড়ি, এদের পরিবারও জুতার বাড়ি ঝাঁটার বাড়ি। আজকে আমেরিকাতে আমরা মাইগ্রেশন হচ্ছি, আপনি জানবেন আমার কাছে বহু আমেরিকান পরিবার যারা এই দুঃখ করে বলছে আমার মেয়ে আমার কথা শোনে নাই, অন্য জায়গায় খ্রিস্টানের সাথে বিয়ে বসে গেছে, আমার ছেলে অন্য খ্রিস্টান মেয়ে বিয়ে করছে। আপনারা তো খুব খুশি, আমার ছেলে তো আমেরিকা থাকে, এর চেয়ে খুশি আর কিছু নাই। মেয়ে ইমান হারাইছে, সামান্য অর্থের জন্য ইমান হারাইছে। কয় পার্সেন্ট আছে যে সেখানে ইমান আমল নিয়ে আছে? আমরা যে খুশি হচ্ছি। আল্লাহ আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আগামী কয়েক জুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত, ভালোবাসা, এগুলি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকে যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল জুমা।